Welcome to my channel. আজকে ছিল চতুর্থী, দুর্গাপুজো স্টার্ট হয়ে গেছে। তো চতুর্থীর দিনকেই আমি বেরিয়ে গেছিলাম আমার বন্ধুদের সাথে ঠাকুর দেখতে। তো আমি প্রথমে সাউথ সিটি মলে এসেছি, আমার বন্ধু দীপরাজ ও এসছিলো, ও আর আমি একটুখানি বসে আড্ডা মারলাম, আর বাদবাকি সবাই একটু লেট করে এসছে। তো তারপরে আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি, খাওয়া দাওয়া করেছি, সবই এই ভিডিওটাতে দেখতে পাবে, কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে, প্লিজ তোমরা স্কিপ করো না, ভিডিওটাকে পুরো দেখো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে হবে। আর যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, তাহলে নতুন অনেকেই দেখতে পাবে। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করো, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখো আমি ঠাকুর দেখতে বেরিয়েছি, ঠাকুরের মণ্ডপে ঘুরছি, তোমরা দেখতে থাকো। যেখানে সেজে গুজে ঠাকুর দেখতে বেরিয়েছি, তো নিজের ছবি তুলবো না এমনটা নয়, নিজের ছবিও তুলেছি, বন্ধুদের সাথেও প্রচুর ছবি তুলেছি, মণ্ডপের ছবি তুলেছি, ঠাকুরের ছবি তুলেছি, খাওয়া দাওয়া করেছি সেখানেও ছবি তুলেছি। তো তোমরা অবশ্যই সব ছবিগুলো দেখো, আর কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। প্লিজ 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 যারা নতুন দেখছো আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এখন তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখো, তো নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব। এখন তাহলে টাটা। বলতেই ভুলে গেছি, সবাই খুব ভালো করে পুজো কাটিয়েও, আর বেশি বেশি করে ছবি তুলো, ফটো তুলো, ভিডিও করো, আর খুব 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 ভালো থেকো। এখন তাহলে টাটা।